আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের জনপ্রিয় ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। শীতের সকালে বা বিকালে গরম গরম ধোয়া ওঠা এই ভাপা পিঠা রেসিপিটি একেবারে সহজভাবে সবচাইতে সহজ উপায়ে আমি শেয়ার করেছি। যারা বারবার ভাপা পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হন আর মনে করেন ভাপা পিঠা তৈরি করতে পারেন না, রেসিপিটি আপনারা অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারাও কিন্তু এভাবে পারফেক্টভাবে ভাপা পিঠার রেসিপিটি বাসাতে তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ ভাপা পিঠার এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিলাম আড়াই কাপ পরিমাণ সিদ্ধ চালের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিলাম বাজারের কেনা এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এই তিনটি উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব উষ্ণ গরম পানি। তো পানিটাকে এভাবে হাত দিয়ে সিটিয়ে সিটিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে আমি পানিটাকে কিভাবে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এই মিশ্রণটা যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে আপনাদের ভাপা পিঠাগুলো কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো এখানে পানি আর চালের গুঁড়ার এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে এভাবে পানিটাকে ছিটিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিতে পারবেন না, অবশ্যই পানিটাকে উষ্ণ গরম নিতে হবে। আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম দুধ দিয়েও কিন্তু এভাবে মিশ্রণটাকে তৈরি করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি কতটা পরিমাণ পানি মিশিয়ে মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই ঘন্টার জন্য অপেক্ষা করব। তো ফিরে আসলাম প্রায় দুই ঘন্টা পর। এবার হাত দিয়ে এগুলোকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি সেলে নিব। তো এরকম একটি ঝাঁঝরিতে নিয়ে আমি এগুলোকে সেলে নিচ্ছি। এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট আর মসৃণ হবে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে প্লাস্টিকের ঝাঁঝরিতে নিয়েও কিন্তু সেলে নিতে পারেন, অথবা নেটের যে সুতির কাপড়গুলো থাকে সেগুলোতে নিয়েও কিন্তু আপনারা চাইলে এগুলোকে সেলে নিতে পারেন। তো এখানে চালের গুঁড়ার এই মিশ্রণটাকে আমি সেলে নিয়েছি। এবার পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নারকেলের পুরটাকে তৈরি করব। তো এখানে খেজুরের গুড় আর নারকেল নিয়ে এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। এখানে খেজুরের গুড় আর নারকেলটাকে আমি সমপরিমাণ নিয়েছি। এবার এ দুটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য এরকম একটি কুকি কাটার নিয়েছি, তার সঙ্গে এখানে পাতলা একটি সুতির কাপড় নিয়েছি। কাপড়টাকে এখানে ব্যবহার করার পূর্বে আমি পানিতে ভিজিয়ে পানিটাকে চিপে ফেলে দিয়েছি। অবশ্যই কিন্তু কাপড়টাকে ভিজিয়ে পানিটাকে চিপে ফেলে দিতে হবে। এতে করে পিঠাগুলো যখন বানাবেন তখন পিঠাগুলো কাপড়ের সঙ্গে লেগে থাকবে না, খুব সহজে উঠে আসবে।
এবার আমি পিঠাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য কুকি কাটাটাকে এখানে কাপড়ের মধ্যে রেখে তার ভিতরে আমি কিছুটা চালের গুঁড়ার মিশ্রণ দিয়ে দিয়েছি। হালকা হাতে সেপে এটিকে আমি সেট করে নিলাম। এবার উপর থেকে আমি কিছুটা নারকেলের পুর দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে ছোট ছোট বাটি দিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো এখানে নারকেলের পুরটাকে দিয়ে আবারও উপর থেকে চালের গুঁড়ার মিশ্রণটাকে দিয়ে দিব। খুব বেশি চাপাচাপি না করে হালকা হাতে এগুলোকে এভাবে সেট করে নিব। তো এখানে আমি চালের গুঁড়ার মিশ্রণ দিয়ে এগুলোকে এভাবে সেট করে নিয়েছি। এবার চারপাশ থেকে কাপড়টাকে মুড়িয়ে নিব। এখানে আগে থেকে আমি চুলাতে কিছুটা পানি গরম করে নিয়েছি, তার উপরে এরকম একটি প্লাস্টিকের ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। তো প্লাস্টিকের ঝাঁঝরি কিন্তু সবার বাসাতেই থাকে। প্লাস্টিকের ঝাঁঝরির মধ্যে আপনারা খুব সহজে পিঠাগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু প্লাস্টিকের ঝাঁঝরি ব্যবহার করার সময় খেয়াল রাখবেন যেন ভালো কোয়ালিটির ঝাঁঝরি হয়, না হয় দেখা যাবে কিন্তু এগুলো গলে যেতে পারে। তো এখানে আমি পিঠাটিকে দিয়ে দিয়েছি আর উপর থেকে আমি এখানে কুকি কাটাটাকে সরিয়ে নিয়েছি। আবারও আমি এখানে কাপড়টাকে চারপাশ থেকে উঠিয়ে এভাবে মুড়িয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর পিঠাটিকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠাটিকে নামানোর সময় চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, না হয় হাতের মধ্যে কিন্তু গরম তাপটা লাগতে পারে। তো আবারও সেমভাবে আরও একটি পিঠা আমি দিয়ে দিয়েছি আর এখানে গোল যে রিংটি আছে সেটি আমি সরিয়ে নিব। তো খুব সাবধানে হালকাভাবে একটু টান দিলে দেখবেন খুব সহজে রিংটা উঠে আসবে। তো এবার আমি এখানে নেটের একটি পাতলা কাপড় নিয়েছি। তো সেমভাবে এখানে পিঠাটিকে দিয়ে চারপাশ থেকে এখানে কাপড়টিকে উঠিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি যেন পিঠার শেপটা নষ্ট না হয়। খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। আর পিঠাটা যখন আমি দিয়েছি তখনও কিন্তু এখানে চুলার আঁচটা একদম লোতে আছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই করে দিব। তো অপেক্ষা করছি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। প্রথম যে পিঠাটা বানিয়ে নিয়েছি সেটি আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো নেটের কাপড়টা দেওয়ার সময় কিন্তু আমি কাপড়টাকে ভিজিয়ে পানিটাকে সিপে ফেলে দিয়েছি। তো দেখতেই পেলেন খুব সহজে কিন্তু পিঠাটি এভাবে উঠে আসবে। তো এখানে আমি একটি পিঠা বানিয়ে নিয়েছি, একইভাবে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম। কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা পিঠা বানাতে গিয়ে বারবার ব্যর্থ হন তারা আজকের এই দেখানো ভাপা পিঠার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনারা পারফেক্টভাবে শীতের এই জনপ্রিয় ভাপা পিঠার রেসিপিটি তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।